আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন দেখাবো কিভাবে আমি লেস বসাইছি কেটে কেটে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন কিভাবে গস কাপড়ের উপরে লেস কেটে কেটে বসাতে হয়। তো দেখুন এখানে যে আমি 10 গিরা কাপড় নিয়েছি, 10 গিরা কাপড় নিয়েছি। তো আমি এখন মানে যেই পাশে লেসটা বসাবো আর কি, যে পাশে লেসটা বসাবো এই পাশে কাপড়টা বেশি নিয়েছি, ঠিক আছে। আর বাকিটা কিন্তু ওখানে পিছনের অংশের জন্য আমি 14 ইঞ্চি কাপড় রেখেছি। এটা 32 ইঞ্চি ভরের যে কাপড়টা এটা, ঠিক আছে। তো দেখুন বাকি কাপড়টার উপরে কিন্তু আমি লেসটা বসাবো, পিছনের পাটটা রেখে দিয়েছি। এবার আমি সামনের পাটটা ডিজাইন করব। তো সামনের পাটটা ডিজাইন করার জন্য দেখুন আমি এপাশ থেকে মানে 3 ইঞ্চি পর গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে তারপর আমি মার্কিংটা করব, ঠিক আছে। তো আমি এপাশেও 3 ইঞ্চি নিয়েছি, ওপাশেও 3 ইঞ্চি নিয়েছি। এভাবে করে করে কিন্তু আমি মার্কিংটা করে নেব, ঠিক আছে। তো দেখুন এবার আমি একটা স্কেল দিয়ে দাগটা টেনে নেব। এই দাগ সোজা করে কিন্তু আমার এই কাপড়টা কেটে কেটে লেসটা বসাতে হবে, ঠিক আছে। আর এটা তৈরি করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখুন এই যে আমি কিন্তু এখানে দাগ টেনে নিয়েছি। এবার আমার এখানে কতটুকু পর পর এই দাগটা হয়েছে আমি এটা একটু মার্কিং করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো দাগ টেনে নিয়েছি। আর এভাবে দাগ টেনে অবশ্যই কিন্তু এটা কাটিং করে নিতে হবে। তো আগে থেকে যদি আমি এভাবে কাটিং করে নিই তাহলে কিন্তু আমার এটা কাপড়ের মিল আমি পাবো না। এই কারণে কিন্তু আমি এখানে শুধু দুইটা পার্ট কেটে নিয়েছি, ঠিক আছে। তো কেটে নিয়ে তারপর আমিও সেলাই করার সময় বাকিগুলো কেটে নেব। শুধু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, ঠিক আছে। তো এটা কিন্তু দেখুন এই যে মাঝখানে লেসটা বসবে আর কি। তো মাঝখানে লেসটা বসলে এভাবে করে এটা সেলাই করে নিতে হবে। তো আমি এখানে লেস নিয়েছি, আর আমার এখানে কিন্তু অনেকটা লেস লেগেছে, প্রায় 9 গজ মতো লেস লেগেছে আর কি। তো এই লেসগুলো কিন্তু 20 টাকা গজে নেয় বাজারে, ঠিক আছে। তো আমি দেখুন এই যে এটা কেটে নিয়েছি, কেটে তারপর এটার উপরে বসাই নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমার প্রতিটা লেস বসায় নিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমি এই পাশ থেকে বসাইছি, তারপর এই যে পাশ থেকে বসাই, এটা একটু লক্ষ্য করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এটা কিন্তু খুব ইজিভাবেই লেসটা বসানো যায়। শুধু বসাতে একটু সময় লাগে, যেহেতু কাপড়টা কেটে কেটে বসাতে হয়, ঝামেলা তো বটে একটু আছে, মানে একটা কাজ সুন্দর করতে হলে তো একটু ঝামেলা হবেই। তো দেখুন এই যে আমি কিন্তু আবার এপাশ থেকে বসাইছি। এভাবে করে কিন্তু এক এক করে আমি সবগুলো লেসই বসায় নিব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মানে কয়েকটা বসায় দেখাইবো আর কি। খুব ইজিভাবে কিন্তু এগুলা বসানো যায়। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ইনশাল্লাহ শেয়ার করব, এখানে অনেক ধরনের ডিজাইন শেয়ার করব, যেহেতু তো দেখুন, এই যে এভাবে করে আমি মানে একটা কাটবো, তারপর আরেকটা বসাবো। তো লেসের মানে কোনটা ভাঁজ পাট বোঝা যায় না, তাই একটু ভালো করে দেখে নিতে হয় অবশ্যই। মানে সবগুলো লেসের মানে ডিজাইনটা যাতে একই রকম হয়, এ কারণে একটু মানে দেখে কিন্তু লেসটা বসাতে হবে। এগুলা দিয়ে কিন্তু যারা কুশির কাটার কাজ জানে তারা কিন্তু এভাবে জয়েন করলে আরও বেশি ভালো লাগবে। তো কুশির কাটা দিয়ে কাজটা করতে অনেকটা সময় লেগে যায়, যেহেতু কাজের অনেক চাপ থাকে, এই কারণে কিন্তু লেস দিয়ে বসালে কিন্তু অনেকটা সুবিধা হয়, খুব তাড়াতাড়ি এই কাজগুলো করানো যায়, কারণ এগুলো কিন্তু দেখতে কুশি কাটার কাজের মতোই হয়, ঠিক আছে? তো দেখুন, আমি কিন্তু এক এক করে সবগুলো লেস বসিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ইজিভাবে বসায় নিতে পেরেছি আমি। তো আমি কিন্তু এটা কাটিং ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আমার পুরো জামাটা কেমন হয়েছে এটা কিন্তু আমার মানে ইউটিউবে আমি আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এবার আমি যে একটা পাশে প্রথমে জয়েন করে নিয়েছি, এগুলো কিন্তু আড়াআড়ি করে জয়েনটা করে নিয়েছি, তাহলে কিন্তু ঘরগুলো দেখতে অনেকটা বেশি ভালো লাগবে। এই কারণে কিন্তু আমি এগুলা মানে আড়াআড়ি করেই কেটে নিয়েছি, ঠিক আছে? আমরা পাইপিনের কাপড়টা যেভাবে কাটি এভাবে করি কিন্তু এগুলা কেটে তারপর বসাই নিছি। আপনারা চাইলে কিন্তু এগুলা সোজা করেও বসাতে পারেন। তো আড়াআড়ি করে বসালে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। মানে এই যে কোনো কাজে আপনারা একটু সময় দেবেন, সময় দিলে দেখবেন কাজটা অনেকটা বেশি সুন্দর হয় আর সবাই সেটা পছন্দ করে। তো কোনো একটা কাজ করতে গেলে অবশ্যই একটু সময় সুযোগ নিয়েই কিন্তু কাজটা করতে হয়, ঠিক আছে? তো দেখুন, আমি কিন্তু এভাবে করে এক এক করে সবগুলো লেসি বসিয়ে নিতেছি। আর এখন যেহেতু শীতের মৌসুম চলে আসছে, তো শীতের মৌসুমে কিন্তু ফুল হাতা দিয়ে বাচ্চাদের ডিজাইন অবশ্যই শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আর যারা সবসময় দেখেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম একটা ড্রেস কিন্তু আপনারা নিজেদের জন্য না বানালেও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য অবশ্যই বানাবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে বাস্তবে, মানে ছবিতে ভিডিওতে কেমন দেখা যায় আমি বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বেশি ভালো লাগছে এটা। এটা কিন্তু আপনারা যে কোনো কালারের উপরে এগুলা করে নিতে পারবেন, খুবই সুন্দর হবে। তো আমি এটা কালো কালারের উপরেই করেছি, কারণ আমার কাছে আমি কালো কালারটাতেই করেছি, আপনারা যে কোনো কালারের সাথে করে নিতে পারবেন।